দর্শক, যারা মিরপুর ১ নম্বর আহমেদনগর এলাকায় যারা বসবাস করতে চান তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ। সাফা আমার সাথে রয়েছেন এবং আমি রোহান আছি আপনাদের সাথে। সাফা, একটা জিনিস দেখো যে মিরপুর ১ নম্বর এমন একটা প্রাইম লোকেশন আহমেদনগর, যেখান থেকে সব দিকে মুভ করা যায়।
একদম তাই,
এবং আজকে যে ফ্ল্যাটটাতে আমরা আসছি, আমাদের দর্শকদেরকে দেখাবা, তুমিই দেখাবা আমাদের দর্শকদেরকে। ফ্ল্যাটটা দেখে তোমার ভালো লাগছে না?
খুবই সুন্দর, খুবই সুন্দর,
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমরা ফ্ল্যাটের ঠিক এই বিল্ডিংয়ের ঠিক ছাদে দাঁড়িয়ে আছি এবং এই বিল্ডিংটা কিন্তু একেবারে রেডি পর্যায়ে আছে, মানে কনস্ট্রাকশনে আর মনে হয় 5% কাজ বাকি আছে, মানে সবই শেষ।
একদম তাই। হ্যাঁ,
গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্টের কাজটা দেখলাম যে কনস্ট্রাকশনটা চলতেছে এবং অ্যাপার্টমেন্ট যেগুলো এখানে আছে সবগুলোই কিন্তু রেডি।
একদম তাই, এক্স্যাক্টলি।
যেটা বিক্রি হবে এইটার কিছু কাজ বাকি রাখা হয়েছে, কারণ হচ্ছে যারা কিনবে তারা কিন্তু নিজেরা তাদের চয়েস মতো
না, যেমন অনেকেই চায় যে আসলে এই কালার একটা টাইলস লাগানো আছে বা এই সাইজের একটা টাইলস লাগানো আছে, আমার তো এটা পছন্দ না, আমি একটু বড় সাইজ লাগাবো, আমি একটু একটু লাইট কালারের মধ্যে লাগাবো, তাদের জন্য আসলে এটা কিন্তু একদম পারফেক্ট একটা ডিসিশন হবে।
হুম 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 একটু বড় লাগবে, হুম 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 এক্স্যাক্টলি। তো যারা আসলে 100% রেডি একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, 1350 স্কোয়ার ফিটের সাথে একটা পার্কিং রয়েছে এবং খুবই খোলামেলা পরিবেশ, চমৎকার একটা লোকেশনে। অবশ্যই আজকের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ যারা প্রবাসে আছেন, দেশে আছেন, যে চাকরিতে আছেন অথবা ব্যবসাতে আছেন, আপনি চিন্তা করছেন যে আমার একটা ভালো অ্যাপার্টমেন্ট দরকার থাকার জন্য, বসবাস করার জন্য, অথবা অনেকেই চান যে আসলে ভাড়া দিয়ে রাখবেন, হয়তো আপনার কিছু টাকা আছে যেটা ব্যাংকে ফালানো আছে, আপনি অ্যাপার্টমেন্টটা কিনে রেখে দিলেন, আপনার পরবর্তী ফিউচারে কিন্তু আপনার যারা ফ্যামিলি মেম্বার আছে, বাচ্চা কাচ্চা আছে, তারা কিন্তু একটা ফল ভোগ করবে। এবং আশেপাশে অনেক স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু কিন্তু রয়েছে। তো আজকে আমরা পুরো ভিডিওতে, হ্যাঁ, ও মানে আমি ভুলে গেছিলাম, মানে ব্যাংক লোন, তাই তো?
not only that, এটা কিন্তু লোনেও নেওয়া যাচ্ছে। একদম তাই,
ব্যাংক লোনের মাধ্যমেও কিন্তু আপনারা এটা নিতে পারবেন, মানে যেহেতু এটা রাজউকের অনুমোদিত অ্যাপার্টমেন্ট, সো আপনি চাইলে ব্যাংক লোন নিতে পারবেন।
হ্যাঁ একদম তাই।
আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এটা কিন্তু ফ্ল্যাট রেজিস্ট্রি করা লাগবে না, এটা কিন্তু শেয়ার রেজিস্ট্রি হবে।
হ্যাঁ, শেয়ার ভিত্তিক যেহেতু এটা প্রজেক্টটা, সো
যেহেতু প্রজেক্টটা শেয়ার ভিত্তিক, সুতরাং ফ্ল্যাট রেজিস্ট্রি করতে গেলে যে অনেক টাকা লাগে, সেটা কিন্তু আর লাগছে না।
হ্যাঁ সেইটা এক্সট্রা টাকাটা লাগছে না। শুধু তাই না, আপনি যদি এই ফ্ল্যাটে থাকেন, আপনার এক্সট্রা করে যে চার্জগুলো লাগে থাকে না, সার্ভিস চার্জ আরো অনেক টাকা লাগে, সেটাও কিন্তু চিন্তা করতে হবে না, কারণ না কমে তো আসবে, সেটা চিন্তা করতে হবে না, কারণ এক্সট্রা আরো দুইটা ফ্ল্যাট থাকছে।
সার্ভিস চার্জ, হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমে আসবে। হুম হুম দুইটা অ্যাপার্টমেন্ট আছে, যেটা হচ্ছে ভাড়া দিয়ে এটার যে ভাড়া যে পাওয়া যাবে সেইটা কিন্তু আবার এই বিল্ডিং এর সার্ভিস চার্জেই কাজে লাগবে।
হ্যাঁ, মানে সেই সুবিধাটা আপনারা ভোগ করতে পারবেন।
এক্স্যাক্টলি। তো দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও।
এটা হচ্ছে বিল্ডিং এর ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজ চলতেছে। সামনে হচ্ছে 24 ফিটের রোড আছে। আমরা যদি একটু সামনে গিয়ে বেসমেন্টটা দেখার চেষ্টা করি, যেহেতু তাদের কাজ চলতেছে সো চলেন আমরা দেখি ভিতরে আসলে কতটুকু কমপ্লিট হয়েছে। ঢুকতেই কিন্তু ডান পাশ দিয়ে হচ্ছে বেসমেন্ট দেখতে পাচ্ছেন। ওকে, আর এটা হচ্ছে ground floor. Ground floor and basement দুটোতেই হচ্ছে পার্কিং থাকছে। সো চলেন আমরা হচ্ছে উপরে যাই, পুরো ফ্ল্যাটটা দেখি। গ্রাউন্ড ফ্লোরে কি কি থাকছে। এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছি আমরা গার্ড রুম, আর এই পাশটায় যেটা দেখতে পাচ্ছি যে স্পেসটা, এটা হচ্ছে সাবস্টেশন। আর ঠিক সামনে গিয়ে স্টেয়ারের পাশেই এই পাশে থাকবে হচ্ছে জেনারেটর রুম। একটা স্টেয়ার আছে এই পাশে দেখতে পাচ্ছেন স্টেয়ার জোনটা, আর ঠিক পাশাপাশি আপনারা দুটো লিফট পেয়ে যাচ্ছেন। এটার কাজ চলমান, আরেকটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। সো চলেন আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে যাই, গিয়ে দেখি ফ্ল্যাটটা কত সুন্দর আর কি কি থাকছে। সো আমরা চলে এসেছি লিফটের 5-এ। দেখতে পাচ্ছেন পার ফ্লোরে হচ্ছে 4টা করে ইউনিট, একটা, দুইটা, তিনটা, ঠিক বা পাশে 4টা, এটাই সেল হবে। আর এটা দেখতে পাচ্ছেন লিফট, লবিতে অনেকখানি জায়গা আছে, আপনারা আরামসে ইউজ করতে পারবেন, ঠিক আছে। সো এইটা হচ্ছে দক্ষিণ পাশের ফ্ল্যাটটা, খুবই খোলামেলা একটা ফ্ল্যাট, দেখেন আলোতে একদম ভরপুর আছে। সো আমরা ডিটেলসে দেখব। সো আমি কিন্তু একদম ফ্ল্যাটের ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেশ খানিকটা কিন্তু স্পেস আছে। এটা হচ্ছে 1350 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। সো আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। এবার চলেন দেখি ডান পাশে একটা গেস্ট বেড আছে, এটার সাথে অ্যাটাচড, আপনি চাইল্ড বেড হিসাবে ইউজ করতে পারেন। অ্যাটাচড বাথ আছে এবং বারান্দা আছে। ওকে, এই পাশে অনেক বড় একটা জানালা আছে, আমরা দেখব পরে, বাট আগে আমরা বারান্দাটা দেখে নেই। পর্যাপ্ত আলো বাতাস আছে, খোলামেলা। বারান্দাটা আপনি আপনার নিজের ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। আপনারা যদি ওয়াশরুমটা দেখেন, এটা হচ্ছে হাই কমোড থাকছে। সো বেশ মিডিয়াম সাইজের বলতে পারি ওয়াশরুমটা আছে। আর এই পাশে একটা জানালা আছে বেশ বড় সাইজের। ওকে, আলো বাতাস পর্যাপ্ত আছে, যেহেতু জানলা বড় থাকলে কিন্তু রুমের আলো বাতাসটা খুব সুন্দরভাবে প্রবেশ করে, মানে থেকেও আসলে আরাম বোধ হয়, তাই না? ওকে, আরেকটা বিষয় আমি বলে নিচ্ছি, আমি যে ফ্ল্যাটটাতে আছি এটা হচ্ছে লিফটের 6-এ, বাট সেল হবে লিফটের 5-এ। যেহেতু এটা গুছানো, ওইটা এখনও কাজ চলমান, মানে টাইলসটা হচ্ছে বসানো হয়নি। সো যে নিবে তার পছন্দ মতো সে টাইলস ইউজ করতে পারবে, ঠিক আছে? ওকে, চলেন এবার আমরা কিচেনটা দেখি, তাই না? আপুদের সব থেকে পছন্দের পার্ট হচ্ছে কিচেন, মানে কিচেন হচ্ছে একদম একটু বড় সড়ো হতে হবে, খোলামেলা হতে হবে, তাই না? এটা খুব সুন্দর করে ক্যাবিনেট করা আছে, দেখতে পাচ্ছি দারুণ। কিচেনটা বেশ মোটামুটি বলতে পারেন বড় সাইজেরই, কারণ এই পাশে যেহেতু চুলা রাখার স্পেস, এই পাশে হচ্ছে বেসিং টেসিং দেওয়া আছে, জানলাটা বেশ বড় করেছে, যেটা খুবই পজিটিভ একটা সাইড। সো কিচেনটা এটা কিন্তু খুব সুন্দর করে ক্যাবিনেট করা আছে, আপনারা যারা নেবেন নিজেদের পছন্দ মতো কিন্তু আপনারা কালার চুজ করে ক্যাবিনেট করে নিতে পারবেন। ওকে, নিচেও কিন্তু খুব সুন্দর করে ক্যাবিনেট করা আছে, দেখতে পাচ্ছি, যেটা জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেয়, আপনাদের আরও বেটার কিছু আর কি হবে, হয়তো যারা নেবেন তাদের একটা ভালো আইডিয়া হবে, তাই না? ওকে, এবার হচ্ছে আমরা সেকেন্ড বেড দেখি। ওকে, এটাতে খুব সুন্দর একটা বড় সড়ো বারান্দা দেখতে পাচ্ছি আমি। ওকে, এই বারান্দাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে, বেশ খানিকটা বড়, একদম আরাম করে ইউজ করা যাবে।
অনেক খোলামেলা দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু কোনো বিল্ডিং নাই, তাই না? একদম খোলামেলা। আচ্ছা, অনেক বড় একটা জানালা দেখতে পাচ্ছি, যেটা এই পাশেও কিন্তু একদম খোলামেলা। জাস্ট আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন একদম খোলামেলা, তাই না? মানে এখন কিন্তু একদম শেষ বেলাতেও পর্যাপ্ত আলো বাতাসের কোনো অভাব হচ্ছে না। তো একটা ফ্ল্যাট কিনলে কিন্তু সবার আগে আমরা টেনশন করি যে আসলে ফ্ল্যাটটা কতটুকু খোলামেলা হবে, আলো বাতাস আসলে কতটুকু আসবে, এটা কিন্তু অনেকটা ম্যাটার করে, তাই না? ওকে, দেখেন এই পাশটাও যেটা আমি বলেছিলাম যে ড্রয়িং কাম ডাইনিং, বেশ এল সিস্টেমে কিন্তু বেশ খানিকটা জায়গা আছে এখানে। এখানে সুন্দর করে এটাও কিন্তু আপনারা ইচ্ছা মতো করে নিতে পারবেন। এখানে জাস্ট একটা বেসিং ইউজ করা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে কমন বাথ, বিশাল বড় একটা বাথ, এটা দেখেন, এটা কমন বাথ, বিশাল একটা, এটা হচ্ছে লোয়ার কমোড থাকছে। ওকে, এবার হচ্ছে আমরা দেখব মাস্টার বেড। মাস্টার বেডে চলে আসি। মাস্টার বেডটা কিন্তু বেশ বড় সাইজের, বুঝতেই পারছেন, যেহেতু 1350 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, তিনটা বেডরুম থাকছে, তিনটা বাথরুম থাকছে, দুইটা অ্যাটাচ থাকবে, আর একটা হচ্ছে কমন থাকবে। এটা হচ্ছে মাস্টার বেডের বারান্দাটা পাচ্ছেন। এই পাশেও কিন্তু খোলামেলা, মানে ওই পাশে বিল্ডিং নাই, ওকে, তার মানে খোলামেলা পাচ্ছেন। আর থাইগুলো অবশ্যই আপনারা চুজ করে আপনাদের ইউজ করতে হবে, থাইগুলো নাই, ওকে। আর এটা হচ্ছে মাস্টার বেডের ওয়াশরুম। ও, মাস্টার বেডের ওয়াশরুমটাও বেশ খানিকটা বড়। আমি সবগুলো ওয়াশরুমেই নোটিস করলাম যে স্যানিটারি ফিটিংস যেগুলো আছে সবগুলো একদম হাই কোয়ালিটির মধ্যেই থাকছে, ওকে। আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে আপনারা জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কোয়ারিজগুলো জেনে নিতে পারবেন। এখন আমরা কথা বলবো হচ্ছে এই ফ্ল্যাটের যিনি ওনার, ভাইয়াকে আমি জাস্ট welcome জানাবো। ভাইয়া যদি এসে আমাদের কিছু ইনফরমেশন দেয় আমাদের বুঝতে আর সুবিধা হবে, তাই না? আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে মূলত শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, মানে এটার কাজ যেহেতু শেষের দিকে, সো নর্মালি মেইন যে ডোরটা থাকে সেটাই কিন্তু ফ্ল্যাটের সাথে অ্যাডজাস্ট করা থাকে, আর বাকিগুলো হচ্ছে যেই এক্সট্রা যে ডোরগুলো থাকে অন্যান্য রুমের সেগুলো আপনাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। যেহেতু এটা একদম ফার্নিশড, মানে টোটাল একদম কমপ্লিট একটা ফ্ল্যাট, জাস্ট আপনাদেরকে এটা দেখানোর এটাই যে আইডিয়া দিলাম যে আসলে এরকম হবে ফ্ল্যাটটা, মানে আউটলুকটা এরকম আসবে। সো টাইলস থেকে শুরু করে আপনার ডোরগুলো আপনাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি কথা বলবো হচ্ছে এই ফ্ল্যাটের যিনি ওনার আছে শহীদুল ইসলাম ভাই, ওনাকে আমি welcome করবো। ভাই, আপনি যদি আসতেন, আপনার থেকে আমার কিছু ইনফরমেশন জানার আছে। সেটা হচ্ছে ফার্স্টে আপনি বলেন যে আপনার ফ্ল্যাটের লোকেশনটা কোথায়?
মিরপুর ১ নম্বর চাইনিজের সামনে দিয়ে যে রোডটা আছে, মানে চাইনিজের অপোজিটিভ এই রোড দিয়ে কিছু দূর আসলে আহমদনগর বশিরউদ্দিন স্কুলের পূর্ব গেট, এখানে আসলে এটা হচ্ছে মেন ঠিকানা আর কি।
হুম হুম আচ্ছা,
আর আপনারা ঠিকানাটা পেয়ে যাবেন ফোনের মাধ্যমে, সমস্যা নাই।
মানে আপনাদের যাদের চিনতে প্রবলেম হবে স্ক্রিন তো নাম্বার থাকবেই, নাম্বারে কল দিলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এটা হচ্ছে বশিরউদ্দিন কলেজের ঠিক পূর্ব গেট দিয়ে ঢুকেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, জাস্ট কিছুটা সামনে আসতে হবে, ঠিক আছে? আচ্ছা ভাই, এবার আপনি বলেন যে এটা তো হচ্ছে শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, আপনাদের কত কাঠা ল্যান্ডের উপর এটা বিল্ডিংটা হয়েছে?
জি, 7.5 কাঠা,
7.5 কাঠায় 4টা ইউনিট।
4টা ইউনিট,
আচ্ছা, এখন তো মোটামুটি কাজ কমপ্লিট।
মোটামুটি কাজ কমপ্লিট।
ওকে, সো যারা নিবে তারা আসলে কিভাবে নিতে পারবে বা?
এটা শেয়ার কিনবে, তারা শেয়ার কিনবে, 4-5 মাস পর এটা ফ্ল্যাট বন্টন নামা কাওলা হবে।
আচ্ছা আচ্ছা,
তো কাওলার পর তখন এই ফ্ল্যাটের মাধ্যমে সে ব্যাংক লোনও নিতে পারবে, কারণ যেহেতু রাজউক অনুমোদিত প্লট।
ওকে, হুম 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 তার মানে যারা লোনে নিতে চায়, অনেকেই থাকে যে আসলে এককালীন টাকা সে পে করতে পারছে না, তার লোনের সুবিধাটা তার দরকার, তাদের জন্য কিন্তু জাস্ট একদম সুবর্ণ একটা সুযোগ, আপনার লোন করেও কিন্তু নিয়ে নিতে পারছেন, তাই না? লোনটা সেটা আসলে কিভাবে, মানে কত দিনের লোন?
এটা লোন যারা লোন দিবে তারা জানে, এটা ব্যাংকের সাথে সাথে।
মানে ব্যাংকের সাথে, হ্যাঁ ওইটা আর কি সম্পৃক্ততা, ওই সো আপনারা ওইভাবে আর কি কথাবার্তা বলে আপনারা ক্লিয়ার করে নিতে পারবেন। এখন বলেন, এই ফ্ল্যাটের সাথে কি কোনো পার্কিং থাকছে?
হ্যাঁ, একটা পার্কিং আছে এবং কমন ফ্ল্যাট আছে দুইটা, এটা সবাই এটার সুবিধা ভোগ করতে পারবে।
আচ্ছা, মানে এখানে কতজন শেয়ার হোল্ডার আছে টোটাল?
এখানে আছে 36 জন
ফ্ল্যাট কয়টা টোটাল?
ফ্ল্যাট আছে, 38টা।
তার মানে 36 জন মালিকের মধ্যে যেহেতু 38টা ফ্ল্যাট, দুইটা হচ্ছে এক্সট্রা থাকছে, যেটা বাকি 36 জন সেই দুইটা ফ্ল্যাটের ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাবে, তাই তো?
জি
ওকে, সো ভাইয়া এটা তো একটা একদম, আমি ফার্স্টে আপনি বললেন যে বশিরউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের ঠিক পাশেই, এখন আশেপাশে তো বাজার টাজার যা যা দরকার, মানে মৌলিক যে সুবিধাগুলো দরকার সবই তো পাচ্ছে।
অবশ্যই পাচ্ছে।
তার মানে মানে মিরপুর ১ নাম্বার আসলে এক্সট্রা করে তো বলার কিছু নাই, সবাই জানেন যে আশেপাশে স্কুল কলেজ বাজার মসজিদ মাদ্রাসা সব কিছু আছে। সো এক্সট্রা করে আসলে মিরপুর ১ নাম্বার সম্বন্ধে তো আমার পরিচয় করিয়ে দেওয়ার আসলে কিছু নাই। সো এখন আপনি বলেন এটার প্রাইস আপনি কত রাখছেন?
এটার প্রাইস 70 লাখ টাকা ফিক্স।
ফিক্সড 70 লক্ষ টাকা ফিক্সড থাকছে। যারা এককালীন পে করে নিতে চান তারাও নিতে পারবেন, যাদের চিন্তা করছেন একটু সুবিধা দরকার লোনে নেবেন তারা তো লোনেও নিতে পারছেন। ওকে, সো আরও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে আপনারা জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি আরও ডিটেলসে জেনে নিতে পারেন, বা আপনার নিজস্ব যদি কোনো কোয়ারিজ থাকে আপনি করে নিতে পারবেন, কোনো টেনশন নাই। সো যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, যদি আপনারা চিন্তা করছেন যে আপনি মিরপুরের আশেপাশে একটা ফ্ল্যাট খুঁজছেন, আপনি নিতে চাচ্ছেন, আপনি কোথায় আসলে ভালো একটা ফ্ল্যাট পাবেন, আপনি জাস্ট এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ফ্ল্যাট, খুবই খোলামেলা একটা ফ্ল্যাট, একদম দারুণ পরিবেশ, আশেপাশে রাস্তাঘাট কোনো সমস্যা নাই, একদম পারফেক্ট সব। ওকে, সো যাদের বাজেট আসলে এরকম আছে তারা নিয়ে নিতে পারেন। এছাড়া দেশে যারা ভাই বোনেরা আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে লোনের কথাটা যেহেতু আসলো, ব্যাংকার ভাই বোনেরা যারা আছেন তারা কিন্তু চায় যে লোনে আসলে আমি কোথায় একটা ফ্ল্যাট পাবো, তারাও কিন্তু আপনারা এটাতে ইন্টারেস্ট দেখাতে পারেন, চলে আসতে পারেন, নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সাউথ উইন্ডোর প্রপার্টির সাথেই থাকেন।